Hello guys, welcome back to my channel. সবাইকে জানাই শুভ সকাল। তো দেখো সকালবেলায় রেডি করে নিয়ে নিয়েছি একটা এগ রোল। তো এগ রোল বানানোর জন্য দেখো পরোটাটা বানিয়ে নিয়েছি, সেই সময় তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো পরোটার উপর ডিমের পোর্শনটা দিয়ে দিয়েছি। এরপর যে শসা কুচি পেঁয়াজ কুচিটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
দেবে?
তার উপর সস দিয়ে দেবো, দিয়ে রোলটা মুড়ে নেবো। তো দেখো রোলটার উপর সস দিয়ে দিচ্ছি, দিয়ে মুড়ে নিচ্ছি। তো কার কার এগ রোল খেতে ভালো লাগে সেটাও কমেন্টে জানিও বন্ধুরা। তো দেখো সব কিছু দিয়ে দিয়েছি। এরপর রোলটা মুড়ে নিয়ে তারপর খেয়ে খাবো।
দাও আমার দাও।
তো দেখো এরপর মুড়ে নিয়েছি। আমার কাছে পেপার ছিল না বলে পেপার দেওয়া হয়নি। তো দেখো এইভাবে মুড়ে নিয়েছি, একটু ঘুরে যাচ্ছে, অসুবিধা হচ্ছে, তবে বেশ সুন্দর হয়েছিল খেতে একদম। তো সকালে ছিল এই জলখাবার। তারপর সকালবেলা খাওয়া দাওয়া সেরে দুপুরে রান্না বসিয়ে দিয়েছিলাম।
এটা খাবো না।
এইদিকে দেখো সকালবেলা এদিকে একটা পরোটা বানিয়েছিলাম আর ওইদিকে রোলটা। তো দেখো এরপর দুপুরে খাবার তৈরি করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এদিকে সব আনাজ টানাজ কেটে নিয়েছি, আম কেটে নিয়েছি চাটনি করবো বলে। আর এদিকে হোপা কেটে নিয়েছি, হোপাটা নুন হলুদ মাখিয়ে ভালো করে রেখে দিয়েছি। আর এদিকে পটল আলুর তরকারি বানাবো বলে পটল আলু কেটে রেখে দিয়েছি। আর এদিকে ওলটা ভাতে দেওয়া হয়নি, ভুলে গেছিলাম, সেই জন্য বাটিতে বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে ডালটা সেদ্ধ করে নিয়েছি, ডাল বানাবো বলে। তো দেখো এরপর কড়াইতে তেল, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে চাটনিটা বানানোর জন্য রেডি করে নিচ্ছি। তো এইদিকে সব আনাজ টানাজ কেটে রেখে দিয়েছি, সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম প্রথমে। তারপরে তারপর সব কিছু দেখো এরপর রেখে দিয়েছি এখানে। এরপর কড়াই বসিয়ে দিয়েছি চাটনি বানাবো বলে। তার জন্য দেখো আমগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করবো, তারপর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো আমের মধ্যে। তারপর আমটা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর যদি তোমরা হলুদ দিতে চাও তো দিতেও পারো আর নাও দিতে পারো, সেটা তোমাদের অপশান। তো দেখো আমটা ভালোভাবে ভেজে নিচ্ছি, তারপরে জল দেবো। তো দেখো আমটা ভাজা ভাজা হয়ে এসেছে, আর এদিকে ওলটাও প্রায় সেদ্ধ হয়েই এসেছে। এবার নামিয়ে নেবো। এদিকে আমটা সে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর জল দিয়ে দিলাম সামান্য পরিমাণ। তারপর চিনি দিয়ে দেবো, দিয়ে একটু ভালোভাবে মজে গেলে নামিয়ে নেবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো বন্ধুরা, কমেন্টে জানিও কেমন লাগলো, আর পুরো ভিডিওটা ভালো করে দেখো, স্কিপ না করে, ভালো লাগবে তোমাদের। চলো দেখতে থাকো।
এদিকে দেখো ওলটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। নুন তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবো। আর এদিকে দেখতে দেখতে আমের চাটনিটাও বেশ ভালোভাবে হয়ে গেছে। দেখো তারপরে ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর সোমরা দিয়ে ডালটা দিয়ে দিচ্ছি। হলুদ দেওয়া হয়নি, তারপরে হলুদ দিয়েছিলাম। আর ডালটা এরকম বলতে ডালটা হচ্ছে আমাদের জমিতে হয়েছিল, সেটা থেকে নিয়ে আসা হয়েছিল। রান্না করতে করতে দেখো পুরো ঘেমে গেছি আমি। আর ওই দিক থেকে কে কী বলছিলো সেই জন্য ওই দিক দিয়ে তাকাচ্ছিলাম। তো দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এই ছোটো কড়াইটায় হোপাগুলো ভাজার জন্য যে হোপাগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলো কড়াতে দিয়ে দিচ্ছি, দিয়ে ভাজতে থাকবো। তো দেখো হোপাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে সব হোপাগুলো একে একে কড়াইয়ে মিলে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ এক পিঠ ভাজা হবে, তারপর আর এক পিঠ ভেজে নেবো। ভিডিওটি ভালো লাগলে তোমরা শেয়ার করো বন্ধুরা, তোমাদের এক একটা শেয়ার আমার ভিডিও বাড়তে একটু সাহায্য করবে। তোমরা যদি না পাশে থাকো আমার ভিডিও চ্যানেলটা এগোতে পারবে না, তো তোমাদের সাপোর্ট অনেক অনেক দরকার, প্লিজ সাপোর্ট করো। তো দেখো ডালটা ফুটে এসেছে, এরপর কিছুক্ষণ আর একটু ফুটিয়ে নেবো, দিয়ে নামিয়ে নেবো। এরপর পটল আলুর তরকারিটা কেটে রেখেছিলাম, সেটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পটলগুলো ভাজতে দিয়ে দিলাম। পটলগুলো দু পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে নামিয়ে নেবো। তারপর আলুগুলো ভাজতে দেবো। আর এইদিকে কড়াইটায় মশলা বসিয়ে দিচ্ছি। হোপাগুলো দেখো বেশ খুব সুন্দরভাবে দু পিঠ ভেজে নিয়েছি। তারপর ডালটা ফুটে আছে, নামিয়ে দিয়েছি। কড়াতে শুকনো লঙ্কা, তেজপাতা, সোমরা ফোড়ন দিয়ে দিয়েছি। পটলগুলো দারুণভাবে ভাজা হয়ে গেছে। এরপর মশলাটা দিয়ে দিচ্ছি। যে আদার পেস্ট বানানো ছিল, নিরামিষ পটলের তরকারি হবে সেই জন্য শুধু আদার পেস্ট দিয়েছি। তারপর গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে আলু পটল দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আলুটা প্রথমে দিয়েছি একটু সেদ্ধ হওয়ার জন্য, তারপর পটলটা দেবো। তো দেখো আলু পটল দুটোই দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে যতটা পরিমাণ জল লাগবে ততটা পরিমাণ জল দিয়ে দেবো। সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে নুনের পরিমাণটা দেখে শুনে দিয়ে নামিয়ে নিচ্ছি। তো দেখো পটল আলুর তরকারিও রেডি হয়ে যায়। তো চলো দুপুরে খাবার থালি নিয়ে বসে পড়েছি। দুপুরে খাবার থালিতে নিয়ে নিয়েছি ভাত, ওল ভাতে হোঁপা ভাজা, পটল আলুর তরকারি আর ডিমের কারি, আর এদিকে ছিল ডাল। তো please subscribe my channel. Thanks for watching. Tata.